বেতনের দাস হয়ে থাকা কি আপনার জীবনের লক্ষ্য? আমরা ছোটবেলা থেকেই শিখি, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে। চাকরি মানেই নিশ্চিন্ত জীবন, এটাই আমাদের ধারণা। সমাজ, পরিবার, এমনকি আমাদের শিক্ষা ব্যবস্থাও আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, নিরাপদ চাকরি মানেই সফল জীবন। কিন্তু বাস্তবতা ভিন্ন। অনেকেই সারা জীবন চাকরির বেতনের উপর নির্ভর করেই জীবন চালিয়ে যায়। এক মাসের বেতন দেরি হলেই জীবন থমকে যায়, টেনশনের পাহাড় এসে নামে। স্বপ্নপূরণ তো দূরের কথা, সাধারণ দৈনন্দিন জীবন চালানোই কঠিন হয়ে পড়ে। এই জীবন কি সত্যিই সেই স্বাধীনতার প্রতিচ্ছবি যা আমরা চেয়েছিলাম, নাকি আমরা অজান্তেই এক ধরনের দাসত্বে বন্দী হয়ে গেছি? চাকরি করা খারাপ কিছু নয়, বরং এটা অনেকের জন্য প্রয়োজনীয় ও সম্মানজনক পেশা। কিন্তু সমস্যা হয় তখন, যখন পুরো জীবনটা শুধু বেতনের দাসত্বে কাটে, যখন যেখানে সৃজনশীলতা, স্বপ্ন, স্বাধীনতা সবকিছু চাপা পড়ে যায়। এভাবে থেকে গেলে জীবন কখনোই সত্যিকারের স্বাধীন হবে না, বরং আপনি শুধু টাকার জন্য খাটবেন, কিন্তু টাকা কখনোই আপনার জন্য কাজ করবে না। কিভাবে এই অবস্থা থেকে বের হয়ে আসবেন? আর্থিক স্বাধীনতা গড়ুন। শুধু চাকরির বেতনের উপর নির্ভর না করে অন্য আয় উৎস তৈরি করুন। সাইড হাসল, ছোট ব্যবসা কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ শুরু করতে পারেন। সঞ্চয়কে অভ্যাস বানান। প্রতিটি বেতনের অন্তত বিশ পার্সেন্ট আলাদা করুন। প্রথমে অল্প মনে হলেও কয়েক বছর পর দেখবেন সেই টাকাই আপনার জীবনের শক্তিশালী সাপোর্ট হয়ে উঠেছে। ইনভেস্টমেন্ট শিখুন। টাকা শুধু খরচ নয়, ইনভেস্ট করলে সেই টাকা নিজেই আপনার জন্য কাজ করবে। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট সঠিকভাবে শিখে শুরু করুন। নতুন স্কিল শিখুন। চাকরির বাইরে নতুন ফিনান্সিয়াল প্ল্যান করুন। শুধু আজ নয়, আগামী পাঁচ দশ বছরের জন্য প্ল্যান করুন। কোথায় কত খরচ করবেন, কতটা সেভ করবেন, কোথায় ইনভেস্ট করবেন। এই রোডম্যাপ ছাড়া এগোনো মানে আবারও একই জায়গায় আটকে পড়া। বেতন আপনার জীবনের নিরাপত্তা দিতে পারে, কিন্তু স্বাধীনতা নয়। যদি শুধু চাকরির দাস হয়ে থাকেন, তবে হয়তো বেঁচে থাকবেন, কিন্তু বাঁচার স্বাদ কখনোই পাবেন না। সফলতা মানে কেবল টিকে থাকা নয়, বরং নিজের মতো করে জীবন উপভোগ করা। আমাদের লক্ষ্য হওয়া উচিত এমন একটি জীবন তৈরি করা, যেখানে চাকরির পাশাপাশি টাকা নিজেও আমাদের জন্য কাজ করবে, যেখানে ভয় নয়, বরং আত্মবিশ্বাস আমাদের পথ দেখাবে।
আজ থেকেই ছোট ছোট ইনকামের নতুন উৎস খুঁজে বের করুন। হয়তো প্রথমে খুব সামান্য আয় হবে, কিন্তু সময়ের সাথে সাথে সেটাই আপনার শক্তি হয়ে দাঁড়াবে। নিজের লাইফস্টাইলকে বেতনের সাথে বেদ আপনি যদি চান জীবনটাকে সত্যিকার অর্থে উপভোগ করতে, তাহলে আজই শুরু করুন নিজেকে শুধু বেতনের দাস থেকে আর্থিকভাবে স্বাধীন মানুষ বানানোর যাত্রা।